হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি আজকে আরেকটা জিনিস বানাবো, সেই জিনিসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। আমাদের দুধ নেওয়া হয় প্রত্যেক দিন আধা কেজি করে, মানে 500 গ্রাম করে। তো এই গরমে না দুধ খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে দই করি। আর এই যে দুধটা বসিয়ে দিয়েছি। তো দেখো এটা কে কে চেনো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এটা হচ্ছে কাউনের চাল বলে, আতপ চাল, এটা কাউনের আতপ চাল। তো আমার বাপের বাড়ি তো গ্রামে, তো সেখানে চাষ হয়। তো তাই মা দিয়েছে যে একটু করে, তাই দিয়েছে যে একটু পায়েস খাস, এটা পায়েসের জন্য। তো এই যে আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, হওয়ার পর এই যে এইটা দিব এখন, এটা দিয়ে জাল দিতে হবে। এই যে কাউনের চালটা আমি এখন ছেড়ে দিব। তোমাদের যাদের গ্রামে বাড়ি তোমরা তো অবশ্যই জানো। তো দেখো চালটা পুরোটা দিয়ে দিলাম। দুধটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, জাল হয়েছে। জাল হওয়ার পর এই যে বসিয়ে দিব। ছেড়ে দিলাম, দেওয়ার পর এটা সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর কিছুক্ষণ হয়ে যাক এটা সিদ্ধ, জাল উঠুক। দেখো কি সুন্দর টকবক টকবক করছে। এটাকে একটু জালটা কমিয়ে দিই, এটা আস্তে আস্তে হোক। এর মধ্যে দুটো আমি এলাচ দিয়ে দিব। এই যে এলাচটা দিয়ে দিলাম দুটো, তাহলে একটু সেন্ট আসবে ভালো। দুটো এলাচ দিয়ে দিলাম। জালটা একটু কমিয়ে দিলাম, এটা এখন আস্তে আস্তে হোক। যদিও অতটা পায়েস খেতে ভালোবাসি না আমি, মিষ্টি খেতে ভালোবাসি না, তো দুধগুলো নষ্ট হবে ভাবছি দইও রেখে দিয়েছি কিছু দুধ, আর তার মধ্যে দুধগুলো আছে প্রচুর গরম, তার মধ্যে আজকে স্কুল ছুটি আছে, তো সেজন্য বলছি একটু পায়েস করো, সেজন্য বসিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর টকবক টকবক করছে।
দারুণ সেন্ট বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে। সাধারণত অত এখন মিষ্টি খায় না, অত আমাদের বাড়িতে কেউ অত মিষ্টি খায় না। তো এটা আমি করব, অর্ধেকটা সুগার ফ্রি দিয়ে করব, অর্ধেকটা চিনি দিয়ে করবো। এই হচ্ছে অবস্থা। সব কিছু মিষ্টি জিনিসের থেকে সাবধান হয়ে গেছি এখন, কারণ এখনকার দিনকাল অতটা ভালো না। সবার ঘরে ঘরে শুনবা যে সুগার সুগার, সেজন্য অ্যালার্ট হয়ে যাচ্ছি। তো সিদ্ধ হয়ে আসছে আর। তো এখন হচ্ছে বিকেল 5:30 বাজে, 5:30টার মতো বসিয়ে দিলাম। তো এটা বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। দেখো হয়ে আসছে আর। এরপরে কিছুক্ষণ পরে হওয়ার, আর কিছুক্ষণ হবে, হওয়ার পরে আমি চিনি মিক্সড করে দেবো। এখানে গুড় দিয়ে দিলেও হয়তো গুড়টা বাড়িতে নেই, তো সেই জন্য চিনি দিয়েই দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নিত্য নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।